কনফিডেন্স আসলে ম্যাচে গেলে বোঝা যাবে যে কি অবস্থায় আছে। এখন পর্যন্ত যেটা ট্রাই করতেছি আমরা সবাই প্রিপারেশনটা ভালোভাবে নেয়ার, কারণ আমরা যেহেতু অনেকদিন টেস্ট ম্যাচ খেলি না, আর আমি তো লঙ্গার ভার্সনই কবে খেলছি আমার কাছে মনে নাই, সো আমার জন্য ডিফিকাল্ট। সো দেখা যাক কি হয়, চেষ্টা করতেছি বা ওরকম মাইন্ডসেটটা তৈরি করা। ইনফ্যাক্ট খুব বেশি প্রিপারেশনের কিছু নয়, সব মেন্টাল দিক থেকে যত বেশি বা ঠিক থাকা যাবে, টেস্ট ম্যাচের জন্য প্রস্তুত থাকা যাবে। ম্যাচ টেস্ট খেলা হতো জাতীয় লিগ, এখন তো ওরকমও কিছু খেলা হয় নাই। ওয়ান ডে খেললাম প্রায় এক বছর পরে, সো ওটা অ্যাডজাস্ট করতে ফার্স্ট দুই তিন ম্যাচ একটু সময় লাগছে। এখন টেস্ট ম্যাচ আশা করবো যে সময় লাগবে না, বাট আসলে তো বলা মুশকিল, অনেকক্ষণ ধরে বোলিং করা, অনেকক্ষণ ধরে ব্যাটিং করার চেষ্টা করা, সো সব কিছুই আসলে অন্যরকম। বাট দেখা যাক, আমার কাছে মনে হলো তো তিন বছর তো খেলাই হয় নাই, সাত বছর বলতে গেলে।
খেললাম এরকম তিনবার ভালো
হ্যাঁ, নতুন নতুন তো লাগেই। আমি যেটা বললাম যে আসলে অনেকদিন না খেললে একটা গ্যাপ তৈরি হয়, বাট আশা করি যে প্রিপারেশনটা ভালোভাবে শেষ করতে পারবো। কালকে আরও একটা দিন আছে, আর তারপরে টেস্ট ম্যাচটা যেহেতু আলটিমেট ক্রিকেট, সো সবাই অত বেশি বোলিংও করে না আগের মতো।
ঠিকই আছে, এখন তো আমি অনেক এক্সাইটেড।
যখন অনেক বেশি বোলিং করতাম তখন এক রকমের রোল ছিল, এখন টিমে অন্য রকমের রোল। এখন অত বেশি বোলিং করা লাগে না। আমার সাথেও মানে আমি যে একদম মেইন স্পিনার হিসাবে খেলি তাও না, আগে যেটা হতো যে দেখা যাচ্ছে একটা স্পিনার খেললে আমি একমাত্র স্পিনার হিসাবে খেলতাম, বাট এখন আসলে ওই রোলটা নাই। সো এখন আমার যে আলাদা রোলটা আছে ওই রোলটা আমি চেষ্টা করতেছি।
না, সাধারণত ভালোভাবে।
পাঁচটি ম্যাচ হয়তো ব্যাটিং করছি, সো মনে হয় না ওর ওর থেকে বেশি কিছু চেঞ্জ হবে। সো দেখা যাক, এটার জন্য খেলা, সেটার জন্য আমাদের অনেক ভালো খেলতে হবে, সেটা আমরা জানি।
টেস্টের টার্গেট।
ওইভাবে প্রিপারেশন জানি না, উইকেটের উপরে আসলে আলটিমেটলি ডিপেন্ড করবে। আমরা হোমে যখন খেলি সাধারণত চেষ্টা করা হয় ফ্ল্যাট উইকেট বানানোর, যাতে ব্যাটসম্যানরা রান করে। যদি কখনো স্পিনার কিংবা ফাস্ট বোলারদের সুযোগ দেওয়া হয়, আমার কাছে মনে হয় যে আমাদের বোলারদের ওই অ্যাবিলিটিটা আছে যে উইকেটগুলো নেওয়ার। এখন আলটিমেটলি আপনি যদি ফ্ল্যাট উইকেট বানায় দেন তখন তো আর অত বেশি উইকেট নেওয়ার কার পক্ষে।